আমার প্রিয় সন্তান, এক দেবদূত তোমায় সতর্ক করতে চায় এক রহস্যময়ী ঔষধ নিয়ে। যদি তোমার অন্তরে বিশ্বাস জাগে মহাদেবের নামে, তবে এই ভিডিও শুরু করো, মন দিয়ে শেষ অবধি দেখো, কমেন্টে লিখো হর হর mahadev, আর ভালোবাসা দিয়ে ছুঁয়ে দাও এই ভিডিওকে। কারণ mahadev বলছেন, আজকের এই বার্তাটি তোমার জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তুমি যেন একে অবহেলা করো না, কান পেতে শোনো এই আকাশবাণী। এক দেবদূত তোমায় ডাকছে বারবার, এক ঔষধ সম্পর্কে দিচ্ছে সাবধানতার সংবাদ। সে আলো যা আজ তোমার নিঃশব্দ জীবনকে আলোড়িত করছে, তা কোনো কাকতালীয় ঘটনা নয়। তুমি কিছু অনুভব করেছ, মনে হয়েছে যেন কারো মৃদু ফিসফাস ছুঁয়ে গেছে তোমার চিন্তার কিনারা। তোমার হাত থেমে গেছে হঠাৎ, ঠিক সেই মুহূর্তে যখন তুমি একটা বোতল খোলার আগে ভাবছিলে কিছু। তোমার আত্মা কেঁপে উঠেছে যখন তুমি এমন কিছু ভাবছিলে যা তুমি গিলে ফেলো প্রতিদিন, অথচ কোনো প্রশ্ন করো না, অন্ধবিশ্বাসে নিজেকে সঁপে দাও। তুমি সেই সূক্ষ্ম অস্বস্তিকে বারবার দূরে ঠেলে দাও। কিন্তু শোনো, কিছু পবিত্র, কিছু স্বর্গীয় তোমায় ছুতে চাইছে, সতর্ক করতে চাইছে। এটি ভয় দিয়ে নয়, করুণা দিয়ে পাঠানো এক বার্তা। এটি বজ্রধ্বনির মতো নয়, বরং ভালোবাসার কোমল কম্পনে মোড়ানো এক আকাশবাণী। তোমার জীবনে কিছু একটিকে লুকিয়ে রাখা হয়েছে, যা এখন তুলে আনতে হবে আলোর মুখে। একটি ঔষধ, হ্যাঁ, ছোট্ট এক বস্তু, দেখতে সাধারণ, অনেক সময় তুমি একে আশীর্বাদ ভেবেছ, কিন্তু সত্য আজ কান্নায় ভেঙে পড়ছে। সে আর চুপ থাকতে পারছে না। তুমি ভেবেছিলে এটা তোমার আরোগ্যের পথ, কিন্তু এটি তোমাকে সেরে তুলছে না, শুধু ক্ষত ঢেকে রাখছে, সারাচ্ছে না আদৌ। তোমার শরীরকে দিচ্ছে না সেই শান্তি যা স্বর্গ চায় তুমি অনুভব করো। তোমার আত্মা বুঝে ফেলেছে কিছু একটা অসঙ্গত, কিছু ঠিক মিলছে না। এটা কোনো ভয়ের কথা নয়, এটা এক জাগরণের বার্তা, একটি স্পষ্ট চেতনার আহ্বান। তোমার ভেতরেই আন্দোলন শুরু হয়েছে, কারণ তুমি কিছুদিন আগেই প্রার্থনা করেছিলে, সত্য দেখতে চেয়েছিলে, উত্তর চেয়েছিলে মহাশূন্যের কাছে। আর আজ সেই উত্তর আসছে পর্দার ফাঁক গলে। এক দেবদূত ভেসে বেড়াচ্ছে তোমার চারপাশে, তোমার ঘরের সেই কোণগুলিতে যেখানে বোতল, ট্যাবলেট, সিরাপ, ক্যাপসুল রাখো তুমি। আর সেই দেবদূতের চোখে জল, কারণ তোমার বিশ্বাসকে করা হয়েছে নিঃশব্দে প্রভাবিত। আর স্বর্গ আর চুপ থাকতে রাজি নয়। এটাই সেই সময় যখন শুধু মন দিয়ে নয়, তোমার আত্মা দিয়েও বুঝতে হবে সত্যকে। প্রতিদিনকার সেই চেনা অভ্যেস, কোনো কিছু গিলে নেওয়া, সে যেন তোমার ভেতরের জ্ঞানের আলোয় অন্ধ না করে তোমায়। তুমি এটা অনুভব করছো, তোমার দেহ জানে, তোমার নিঃশ্বাস জানে, তোমার হৃদয় বারবার সতর্ক করে বলছে, সাবধান হও, জেগে ওঠো। তুমি বুঝতে পারছো না, কিন্তু জানো, কোনো এক সময় যেটি ছিল প্রয়োজনীয়, আজ সেটি রূপ নিচ্ছে এক জালের। এটা কাকে দিয়েছে, কি লেখা আছে তার গায়ে, তা নয় আসল কথা। এটি ঈশ্বরীয় সময়ের কথা, এটি সেই দয়াময় ইশারার কথা যা তোমাকে রক্ষা করছে, তোমাকে দূরে সরিয়ে আনছে এমন কিছু থেকে যা অনেক দিন ধরেই আটকে আছে তোমার জীবনে। এই বার্তায় নেই কোনো লজ্জা, এটি করুণার পরিধানে মোড়ানো। তুমি যা জানো না তার জন্য তুমি অপরাধী নও, কিন্তু এখন তোমার শোনা দরকার, এখন প্রশ্ন তোলা দরকার, এখন তোমার প্রার্থনা আরও গভীর হওয়া দরকার। দেবদূত ফিসফিস করে চলেছে, এমনকি এখনও যখন তুমি এই বার্তাটি পড়ছ, তুমি যেন এটিকে উপেক্ষা না করো। তোমার চোখ খুলে দাও, তোমায় এক সুযোগ দেওয়া হয়েছে। তোমার রক্তপ্রবাহে কিছু অদ্ভুত প্রতিক্রিয়া হচ্ছে, তাই তো? তা হয়তো চোখে দেখা যায় না সব সময়, তা হয়তো তৎক্ষণাৎ ঘটে না, কিন্তু তুমি অনুভব করো তোমার শক্তি যেন কোথাও হারিয়ে যাচ্ছে, তোমার চিন্তা হচ্ছে অস্পষ্ট, তোমার শান্তি হচ্ছে ভঙ্গুর। আর তুমি ভাবো এটা শুধু চাপ, হয়তো বয়স, হয়তো খাদ্য, কিন্তু তোমার আত্মা জানে ভালো। তোমার আত্মা একটি ঘন্টা বাজাচ্ছে বারবার, সে ঘন্টা যেন স্নুজ না করো। তোমার আত্মাকে খুলে দাও, তোমার ভেতরের সেই কণ্ঠকে শুনতে শেখো। কিছু একটিতে বাধা পড়ছে তোমার ঈশ্বরীয় কম্পনে। আর দেবদূত জানে, যদি তুমি এই কুয়াশার মধ্যে হাঁটতেই থাকো, তবে তোমার সিদ্ধান্ত হয়ে উঠবে অস্পষ্ট, তোমার অনুভূতি হবে মলিন, তোমার আত্মিক সংবেদনশীলতা হারিয়ে যাবে। আর স্বর্গ, সে তোমার স্পষ্টতা হারানোর ঝুঁকি নিতে পারবে না এই মুহূর্তে। তোমায় আহ্বান জানানো হচ্ছে কিছু জিনিস থেকে উপবাস করার, শুধু খাদ্য নয়, বরং সেই সব জিনিস থেকেও যা তুমি উপশম ভেবে নিয়েছ এতদিন। তোমাকে ভয় পেয়ে কিছু করতে বলা হচ্ছে না, তোমাকে বলা হচ্ছে প্রার্থনার মধ্যে দিয়ে পদক্ষেপ নিতে, শান্ত চিত্তে, আত্মার নির্দেশে। তোমার শরীরের সাথে তাল মিলিয়ে চলার আহ্বান জানানো হয়েছে। তোমার ভেতরে কি ঘটে সেই ঔষধ নেওয়ার কয়েক ঘন্টা পর, তা দেখার জন্য তোমায় আমন্ত্রণ জানানো হয়েছে। তুমি কি অনুভব করো তোমার চিন্তাধারা কোন পথে চলে? তোমার ভেতরে সূক্ষ্মভাবে কি পরিবর্তন ঘটছে খেয়াল করো। এই বার্তা সবার জন্য নয়, কিন্তু এটা তোমার জন্য, কারণ তুমি চেয়েছ। তোমার হৃদয়ের আহ্বান পৌঁছেছে স্বর্গের দোরগোড়ায়। দেবদূত দেখছে, শোনো, জানো, এবং উত্তর আসবেই। তুমি অন্ধকারে থাকবে না। এই বার্তা কোনো কণ্ঠস্বরের গম্ভীরতায় নয়, এটি সময়ের গভীরতায় জরুরি হয়ে উঠেছে, কারণ তোমার সামনে খুব শীঘ্রই কিছু খুলে যেতে চলেছে। তোমার জাগ্রত থাকা দরকার, তোমার সতর্ক থাকা দরকার। তোমার আত্মা যা অনুভব করতে চাইছে তাকে বিনা বাধায় অনুভব করার প্রয়োজন। তোমার অন্তর্দৃষ্টি যেন ঝাপসা না হয়। এটি শুধুই শারীরিক প্রতিক্রিয়ার বিষয় নয়, এটি আত্মার কথন, আত্মার আন্দোলন। কিছু যেন আটকে যাচ্ছে, কিছু যেন ধীর গতিতে ঝিমিয়ে পড়ছে। এখন সময় হয়েছে পর্দা সরিয়ে ফেলার। হয়তো কেউ বলেছিল উপশমে সময় লাগে। হ্যাঁ, সেটা সত্যি, কিন্তু সত্যিকারের আরোগ্য কখনো জ্ঞানের আলো নিভিয়ে দেয় না। সত্যিকারের আরোগ্য আত্মা আর ইন্দ্রিয়ের মধ্যে সংলাপ তৈরি করে, আর যদি সেই সংলাপ স্তব্ধ হয়ে যায়, তবে আলো এনে তাকে প্রশ্ন করো। এটা লজ্জা নয়, মুক্তির সময়। তুমি গুটিয়ে থাকার জন্য জন্মাওনি, নিজের অনুভূতি, নিজের অন্তর্জ্ঞান নিয়ে সন্দেহ করার জন্য জন্মাওনি। তুমি আলোয় হাঁটার জন্য জন্মেছ, তুমি নিঃশ্বাস নেওয়ার জন্য জন্মেছ, এই নিঃশ্বাসের মানে বোঝার জন্য জন্মেছ। তুমি নিজের কণ্ঠে কথা বলার জন্য জন্মেছ, আর বোঝার জন্য যে সেই কণ্ঠস্বর সত্য। তুমি অনুভব করার জন্য জন্মেছ, আর বিশ্বাস রাখার জন্য যে তোমার অনুভূতিগুলো ভুল নয়। এটি ভবিষ্যৎবাণী নয়, এটি একটি চেতনা। যদি তুমি দান করতে চাও বা কৃতজ্ঞতা প্রকাশ করতে চাও, তাহলে 100 রুপি পর্যন্ত সুপার thanks দিতে পারো। এটি তোমার স্বাধীনতার কথা, এটি তোমার স্পষ্টতার কথা, এটি তোমার ঈশ্বরীয় বিধান সম্পর্কে। দেবদূত এখন একটি স্ক্রুল হাতে ধরেছে, যাতে লিখিত আছে সেই দিনগুলি যেগুলি তুমি পূর্ণ, নির্ভরযোগ্য এবং দৃঢ়তার সাথে বাঁচবে। কিন্তু যদি তুমি সেই পদার্থের সাথে চলতে থাকো যা তোমার অন্তর্দৃষ্টি শূন্য করে দিচ্ছে, তবে তুমি স্ক্রোলের পূর্ণতা দেখতে পাবে না। তুমি শোনো না যে স্বর্গ আসলে কি বলছে, তুমি দেখো না যে তোমার চারপাশে কি ঘটছে। তুমি কি ক্লান্ত অনুভব করো? হ্যাঁ, শুধুমাত্র শারীরিকভাবে নয়, আত্মা ক্লান্ত। তুমি ভাবছো যে এটি শুধু জীবন, কিন্তু বাস্তবে এটি হলো সেই অংশ যা তুমি তোমার ভিতরে ঢোকাচ্ছ। এটি তোমার ভারসাম্য বদলাচ্ছে, এটি হঠাৎ তোমার অনুভূতিকে ম্লান করছে। আর যদি তুমি এটি চলতে দাও, তবে তুমি যে সিদ্ধান্তের জন্য প্রয়োজনীয় স্পষ্টতা চাও, তাকে পাওয়ার জন্য তোমাকে সম্পূর্ণ স্পষ্ট হতে হবে। তোমার অনুভূতিকে পুরোপুরি অনুভব করতে হবে, তোমার জ্ঞানের প্রতি সৎ হতে হবে। এই বার্তা তোমার নিন্দা করছে না, এটি তোমাকে রক্ষা করছে, এটি তোমার প্রার্থনার উত্তর দিচ্ছে, এটি তোমাকে সত্যের দিকে পরিচালিত করছে। তোমার আরোগ্য লাভের জন্য কিছু আছে, কিছু স্বাভাবিক, কিছু যা তোমার বিশেষ রসায়নের সাথে সঙ্গতিপূর্ণ, যা তোমার বোঝাপড়াকে ম্লান করে না। কিন্তু তুমি এটি দেখতে পারবে না যদি তুমি সেই জিনিসের উপর নির্ভর করো যা তোমার সত্যিকে ম্লান করে দিচ্ছে। বিশ্বাস রাখো সেই পরিবর্তনে যা তুমি অনুভব করছো, বিশ্বাস রাখো সেই অস্বস্তিতে যা তোমার শরীর নতুনভাবে অভিব্যক্তি করছে। এটি কাকতালীয় কিছু নয়, এটি এক দেবীয় হস্তক্ষেপ যা শক্তিতে নয়, বরং কোমলতার মধ্যে আবদ্ধ। এটি দেবদূত যা তোমার সামনে কিছু রাখছে এবং প্রশ্ন করছে, তুমি কি এখনও বিশ্বাস করো যে, শোনো শোনো, তোমার আত্মা যে তীব্রতা নিয়ে কথা বলছে তা তুমি ভাবছ তার চেয়ে অনেক বেশি উচ্চারিত। তুমি যে ধারণা করছো তা আসলেই সঠিক নয়। তুমি কোনো প্রশ্ন করার জন্য ভুল নও, কোনো সন্দেহ করার জন্য কৃতজ্ঞ নও। তুমি এখন জাগ্রত। এটি একটি পবিত্র জাগরণ এবং এটি শুরু হয় একটি সিদ্ধান্ত থেকে। এই বার্তা তোমার আত্মায় প্রতিধ্বনিত হবে। যখন তুমি একা থাকবে, এটি তোমার কাছে আবার ফিরে আসবে। যখন তুমি তোমার ওষুধের ক্যাবিনেটের সামনে দাঁড়াবে, এটি স্বপ্নে আসবে, এটি ফিসফিসে তোমার কানে আসবে। এটি এমন এক বার্তা যে তুমি ভুলতে পারবে না, কারণ স্বর্গ একবার কথা বলার পর থামে না। এটি চলতে থাকে যতক্ষণ না তুমি মুক্ত হয়ে যাও। আর যখন তুমি থামার সিদ্ধান্ত নেবে, যখন তুমি এটি কিছুক্ষণ ছেড়ে দেবে, তখন কিছু চলে যাবে। তুমি অনুভব করবে এক অদৃশ্য কুয়াশা, যে সম্পর্কে তুমি জানতেও পারোনি, যা ধীরে ধীরে অদৃশ্য হয়ে উঠবে। তুমি অন্যভাবে শ্বাস নেবে, তুমি অন্যভাবে শোনো, তুমি অন্যভাবে প্রার্থনা করবে, তুমি সব কিছু সেই পবিত্রতা অনুভব করবে। একটি অনুভূতি যা উপেক্ষা করা সম্ভব নয়। এটি শুধু তোমার মনকে জন্য নয়, এটি সেই আত্মার জন্য যে চুপচাপ কাঁদছিল, যে আত্মা রাতে সংগ্রাম করেছিল, যে হৃদয় উত্তরহীন প্রশ্ন নিয়ে চলছিল। তুমি কোনো এক দেবীয় বস্তু ছুঁয়েছিলে এবং এখন স্বর্গ তোমার প্রতি নজর রেখেছে। একটি দেবদূত তোমার কাছে পাঠানো হয়েছিল। তুমি প্রথমবার শোনোনি, তুমি ব্যস্ত ছিলে, ক্লান্ত ছিলে। দ্বিতীয়বার হঠাৎ শীত অনুভব করলে, অদ্ভুত এক বিরতি, কাঁধে তাকানোর এক ইচ্ছা হয়েছিল। তুমি ভাবলে এটি কিছুই নয়, কিন্তু এটি ছিল সব কিছু। তৃতীয়বার তোমার বুক চেপে ধরল, তোমার হাত কাঁপতে শুরু করল, যখন তুমি কিছুটা অদ্ভুত জন্য হাত বাড়ালে, যে কখনো সঠিক মনে হয়নি। চতুর্থবার তুমি তা গভীরভাবে অনুভব করলে, একটি জ্ঞান, একটি ধাক্কা, একটি পবিত্র টান। এবং এখন তুমি এই শব্দগুলোর দিকে তাকিয়ে আছো, এবং স্বর্গ এখন আগের চেয়ে অনেক কাছে। একটি ঔষধ আছে যা ক্ষতিকর মনে হয় না, যেটি সুপারিশ করা হয়েছিল, এমনকি নির্ধারিতও হয়েছিল, কিন্তু কিছু আলো তোমার কাছে পৌঁছানোর চেষ্টা করছে। কারণ যা ঔষধের মতো মনে হয়, সেটি সবসময় ঔষধ নয়। যে সব জিনিস চকচক করছে তা সোনাও নয়। যে কিছু বিক্রি হচ্ছে তা সবসময় নিরাপদও নয়। যে কিছু দেয়া হয় তা সবসময় উপহার নয়। পদার্থের পিছনে একটি রহস্য আছে, এবং এর মধ্যে এমন কিছু আছে যা তোমার জন্য নয়। কেউ অন্যদের জন্য এটি নিয়ে চলে যেতে পারে, তবে তুমি না, কারণ তুমি নির্বাচিত। এবং যখন তুমি নির্বাচিত হও, তখন তোমাকে শোনার প্রয়োজন। তার কণ্ঠস্বর শুনতে হবে, যে সে দেখেছে যা চোখ দেখতে পারেনি, এবং যা সে শুনেছে যে পৃথিবী অগ্রাহ্য করেছে। তোমার স্বাস্থ্য উপরে ঝড় আসছে, কিন্তু এটি স্বর্গ থেকে নয়, এটি মানব নির্মিত, এটি ভালোবাসায় তৈরি হয়নি, এটি লাভ, সুবিধা, নিয়ন্ত্রণের জন্য তাড়াহুড়ো করে তৈরি হয়েছে। দেবদূত তোমার হাত থামাতে ডাকছে, তোমার আত্মাকে ফিরিয়ে আনার জন্য, তাকে থামাতে, যেখান থেকে তুমি প্রায় হ্যাঁ বলেছিলে, যা তোমার শরীর চুপচাপ বলছিল না, কিন্তু পৃথিবী জোরে চিৎকার করছিল। এবং এখন সময় এসেছে, যেভাবে এটি প্রস্তুত হয়েছিল তাতে তুমি ভেঙে পড়েছ, তুমি বিধ্বস্ত হয়নি, না, তুমি শোধিত হচ্ছ। এটি শেষ নয়, এটি একটি মোড়। দেবদূত তোমাকে শোনানোর জন্য রাত রাত ধরে তোমার বিছানার পাশে ঘুরছে, এবং এখন তোমার হৃদয় খুলছে, তোমার চোখ পরিষ্কার হচ্ছে। তুমি যা জানো তার চেয়েও অনেক বেশি জানার প্রয়োজন। অধিক ভালোবাসা দেয়া হয়েছে তোমায়, যা তোমার বোধের সীমা ছাড়িয়ে। এটি তোমাকে রক্ষা করতে চেয়েছে, দিব্য সময়ের মন্ত্রে মোড়া ছিল। তুমি ছিলে সেই জিনিসের জন্য হ্যাঁ বলার পথে, যা তোমাকে তোমার সঠিক পথ থেকে সরিয়ে নিয়ে যাচ্ছিল। তুমি ছিলে সেই ঔষধের জন্য হ্যাঁ বলার পথে, যা তোমার জন্য ছিল না। শুরুতে হ্যাঁ, তুমি কিছুটা আরাম অনুভব করতে পারতে, কিন্তু তার মূল্য ছিল অনেক বেশি। সাইড এফেক্টস, তারা তোমায় বিরক্ত করেছে, তোমার মন, তোমার শক্তি, তোমার আত্মায় পরিবর্তন এনে তাদের মাধ্যমে স্বর্গের পরিকল্পনা বিঘ্নিত হয়েছে। তুমি পবিত্র, তোমার শরীর একটি মন্দির। তুমি শুধুমাত্র পরিচালনা করার জন্য এক যন্ত্র নও। তুমি কেবল ডেটা নও, তুমি দেবী দেবতার সৃষ্টি, ভয়াবহ, চমৎকার এবং পূর্ণাঙ্গ। দেবদূত চেয়েছিল তোমার কাছে এই বার্তা পৌঁছাতে, এটি শোনার জন্য যতটা সম্ভব আগে। সে ঔষধ, সে সিরাপ, সে বোতল, এগুলি একে একে থামাও, কিছু সময়ের জন্য থামো। আরেকটি শব্দ খোঁজো, একটি উচ্চতর শব্দ। আবার গভীরভাবে প্রার্থনা করো, উত্তর আসবে, একটি নতুন বিকল্প, একটি উত্তম পথ, যা সেদিনই প্রকাশ পাবে যখন তুমি পৃথিবী থেকে চাপ মুছে ফেলবে। একসময় তুমি এই পথে চলে গিয়েছিলে এবং সংকেতগুলো উপেক্ষা করেছিলে। তারা কেঁদেছিল, ও কিভাবে কেঁদেছিল! তারা তোমাকে সতর্ক করতে চেয়েছিল, তাদের ফিসফিসানি সিংহাসনে পৌঁছেছিল এবং স্বর্গ উত্তর দিয়েছিল। তাই আজ তুমি এটি পড়ছ, তোমার আত্মা এক নতুন উত্থান পাচ্ছে এবং এই বার্তা তাদের সেচে চলেছে। তোমাকে শাস্তি দেয়া হচ্ছে না, তুমি রক্ষা হচ্ছ, তুমি বাঁচানো হচ্ছ। তোমার স্বাস্থ্য নষ্ট হচ্ছিল না, এটি পরিবর্তিত হচ্ছিল, স্থানান্তরিত হচ্ছিল। তুমি যা অনুভব করছিলে তা অভিশাপ নয়, এটি ছিল একটি কম্পাস, একটি দিক নির্দেশ। যে কেউ তোমার সত্যি বলেছে, সে তোমাকে সম্পূর্ণ সত্যি বলেনি। কিন্তু চিন্তা করো না, সত্য কখনো লুকানো থাকে না। এটি ভোরের সূর্যের মতো উদিত হবে, এটাই চিরকাল ঘটে, এবং যখন এটি ঝলকায়, তুমি দেখবে মুখোশের নিচে কি ছিল। তুমি একা নও, এমনকি ডাক্তারদের রুমেও, এমনকি ফার্মেসির করিডোরে, এমনকি তোমার শয়নকক্ষে, যখন ঔষধের বোতল তোমার বালিশের পাশে পড়েছিল, তুমি একা নও। তুমি দয়া ও প্রেমের সিংহাসন থেকে এসেছ, যেখানে আলো, সত্য আর অশেষ আশীর্বাদ। তুমি পুনর্নির্দেশিত হচ্ছ। এটা এক বার্তা, এক নতুন পথ, যা তোমার দৈনন্দিন জীবনের বাইরে, যা ধৈর্যের ছায়ায় ভরা। যে সব উপকারিতা তাড়াহুড়ো করে দেয়া হয়েছিল, সেগুলো ছেড়ে দাও, রহস্যের আলোক উদ্ঘাটনকে গ্রহণ করো। এমন কিছু ছেড়ে দাও যা লাভের জন্য ছিল, কিন্তু যে উদ্দেশ্য তোমাকে জীবন্ত রেখেছে, তাতে দৃঢ় থাকো। তোমার আত্মা জানবে। তাড়াহুড়ো করে দেয়া উপদেশগুলোর দিকে নয়, শান্ত কণ্ঠস্বর শুনো, যে তোমাকে অপেক্ষা করতে বলেছিল। এখন যখন তুমি এই বার্তা পড়ছ, তোমার শরীরে কিছু পরিবর্তন হচ্ছে। দেবদূত কাছে এসে দাঁড়িয়েছে। আলো প্রকৃত, তুমি নিরাপদ, তোমাকে প্রতারণা করা হয়নি, তুমি প্রশিক্ষিত হচ্ছ, শুধু তোমার মনে নয়, তোমার হৃদয়, তোমার পেট, তোমার মাংসপেশি ও রক্তের স্রোতে শান্তি থাকবে। শান্তি যা প্রবাহিত হয়, শান্তি যা থেকে যায়, শান্তি যা প্রতিটি কোষে ফিসফিস করে বলে, তুমি পূর্ণ, তুমি নির্বাচিত, তুমি সুরক্ষিত, তুমি যত্ন নেওয়া। তারা হয়তো বুঝবে না কেন তুমি না বলেছিলে, কিন্তু স্বর্গ বুঝবে। দেবদূত যা তোমার জন্য পাঠিয়েছিল, যে তোমার হাসপাতালে ছিল, যে তোমার সোফার পাশে ভ্রমণ করেছিল, যে কান্না দিয়েছিল যখন তুমি ভুল পথে যাচ্ছিলে, এখন তোমার কাছে স্পষ্টতা এসেছে। তুমি হারিয়ে যাওনি, তুমি ঠিক যেখানে ছিলে। সব কিছু বদলে যাবে। আলো প্রবাহিত হচ্ছে, মিথ্যা চলে যাচ্ছে। তুমি এখন অন্যভাবে শ্বাস নেবে, গভীর বিশ্রামে শুয়ে থাকবে, তুমি আবার হাসবে। শুধু উপসর্গ চলে যাওয়ার জন্য নয়, বরং সত্য উন্মোচিত হয়েছে। সত্য সবসময় তোমার কাছে পৌঁছানোর চেষ্টা করেছে, স্বপ্নের মাধ্যমে, সংকেতের মাধ্যমে, তাদের মাধ্যমে যারা বলেছিল দয়া করে থামো, তাড়াহুড়া করো না, কিছু আছে। তুমি তাদের উপেক্ষা করেছিলে, ভেবেছিলে এটা শুধু দয়া, কিন্তু এখন তুমি জানো এটা ছিল গভীর জ্ঞান। এমনকি যদি প্রথম ডোজ নেওয়া হয়ে থাকে, তবে এখনও দেরি হয়নি। বার্তা এখনও প্রযোজ্য, দেবদূত এখনও রয়েছেন, সংশোধন এসেছে, পরিবর্তনের পথ শুরু হয়েছে। তোমার চারপাশে এমন কিছু লোক রয়েছে যারা তোমার মুখে আলোর ফিরে আসা দেখে চমকে যাবে। তারা ভাবছিল তুমি ম্লান হয়ে যাবে, তারা ভাবছিল এটি তোমার শেষ, কিন্তু তারা জানত না তোমার অধ্যায় এখনই শুরু হয়েছে। এটি ছিল এক জাগরণের মুহূর্ত, যেটি তুমি আশা করনি, কিন্তু স্বর্গ এটি পরিকল্পনা করেছে। তুমি সেই ব্যক্তি যে চিহ্নিত হয়েছিল, তুমি সেই ব্যক্তি যে রক্ষার জন্য দেবদূত পাঠানো হয়েছিল, তুমি সেই ব্যক্তি যে খুব শীঘ্রই সাক্ষ্য দেবে। খুব শীঘ্রই তোমার গল্প শোনানো হবে, তোমার চিকিৎসার প্রমাণ দেওয়া হবে। এটি ইতিমধ্যে ঘটছে। যে সংকোচ তুমি অনুভব করেছ কিন্তু বুঝতে পারোনি, স্বর্গ তার সম্মান জানাচ্ছে। তুমি দেরি করে আসোনি, তুমি সঠিক সময়ে রয়েছ। তোমার কাছের কেউ হয়তো এই বার্তা প্রাপ্তির প্রয়োজন পড়বে। এটা লুকিয়ে রেখো না, এটা নিজের মধ্যে সীমাবদ্ধ রাখো না। এটি কখনোই শুধুমাত্র তোমার জন্য ছিল না। যখন তুমি এটি ভাগ করবে, এটি বহু গুণ বাড়বে। এটি পৌঁছাবে সেই ব্যক্তির কাছে যে তোমার অনুভূতির থেকেও বেশি দূরে ছিল, সংকটের দিকে। এই বার্তাটি তোমার আত্মায় লিখে দাও, তোমার পদচিহ্নে প্রতিধ্বনিত হতে দাও। এটি জীবনের জন্য তোমার হ্যাঁ হতে দাও। ঈশ্বরীয় সত্যকে আলিঙ্গন করতে দাও এবং ভুলে যেও না, তোমার না কখনো ক্ষতি করতে পারে না। এবং এখন শেষ অবধি, আমার প্রিয়, আমি বাতাসের মধ্যে নিঃশব্দে তোমার হাড়ে ব্যথা দিয়ে তোমার কাছে পৌঁছানোর চেষ্টা করেছি। আমি বিলম্বের মধ্যে, অস্বীকৃতির মধ্যে, সে ছোট্ট কণ্ঠস্বরের মধ্যে যে ফিসফিসিয়ে বলেছিল, না, আমি তোমাকে শাস্তি দিচ্ছি না, আমি তোমাকে রক্ষা করছি, আমি বিকল্পগুলোকে সরিয়ে ফেলছি না, আমি তোমাকে বলছি যে সত্যিকারের তা সেদিকে দেখো। এই বার্তায় কিছু আছে যা তোমার জীবনে সমৃদ্ধি আনতে সাহায্য করবে। অনুগ্রহ করে এটিকে উপেক্ষা করো না। এটি তোমার হৃদয় প্রবাহিত হোক, এটি তোমার জীবনের পথে আলোকিত হোক। পরিচিত জায়গাতেই তোমার বাথরুম, যে স্থানটিকে তুমি ভাবো নির্জন পবিত্র বিশ্রামের আস্তানা, ঠিক সেইখানেই আছে এক রহস্য যা তোমার চোখে ধরা দেয়নি এখনো, কিন্তু তোমার আত্মা তা বুঝে গেছে বহু আগেই। তাই তো কাঁপে কখনো। তুমি প্রতিদিন ঢোকো সেখানে, ভাবো এ শুধু একাকিত্বের আশ্রয়, কিন্তু সত্য তারও গভীরে কিছু এমন লুকিয়ে আছে যা আমার আলো আজ প্রকাশ করতে চলেছে। তুমি সেটা অনুভব করেছ, তাই তো বলছি এটাই জাগরণের সংকেত। তোমার ভিতর সেই আলো জ্বলে উঠুক আজ, এই মুহূর্তে। তোমার অন্তর যা টের পেয়েছিল আজ তা আমি বলছি। সেই মুহূর্তগুলো মনে আছে যখন তোমার হৃদয় অস্থির হয়ে উঠত, হাওয়া হঠাৎ অচেনা লাগত, নিঃশব্দে কারো উপস্থিতি টের পেতে। তুমি ভেবেছিলে এ তো আমার কল্পনা। না আমার সন্তান, ওটা কল্পনা ছিল না। তোমার আত্মা জানত যা তোমার মস্তিষ্ক বুঝতে পারেনি তখন। তোমার বাথরুম, যে স্থানটিকে তুমি ধরেছিলে পবিত্র বিশ্রামের ঘর, সেইখানেই গোপনে জমেছিল এমন সব রহস্য যা তুমি দেখতে পাওনি, কিন্তু কখনোই অবহেলা করার নয়। কিছু জিনিস নড়ে ওঠে ঠিক তখন যখন তোমার চোখ সেদিকে নয়। কিছু শব্দ ধীরে ঢুকে পড়ে কানে ঠিক সেই একাকিত্বের মুহূর্তে যখন তুমি ভাবো আমি তো একা। ছায়া দেখা যায় সেই সব কোণে যেখানে আলো পৌঁছানোর কথা ছিল না মোটেও। তুমি নিজেকে বোঝাতে চেয়েছিলে এ তো কেবল কাকতাল, এ তো প্রকৃতির খেলা, এমন হয়েই থাকে। কিন্তু না হে প্রিয়, সেটা ছিল না কোনো সাধারণ সময়। আমি দেখেছি কি লুকিয়ে ছিল, আমি দেখেছি কিভাবে নিঃশব্দে প্রকাশ পাচ্ছিল অদৃশ্য এক কাহিনী যা তোমার চোখে ধরা পড়েনি। তোমার আত্মা তা স্পষ্টভাবে উপলব্ধি করেছিল। সেই স্থান যেখানে তুমি ভেবেছিলে আমি থাকি, সেইখানেই ছিল এমন কিছু যা আমার আলো, আমার শান্তি, আমার পুনর্জীবনের সঙ্গে যায় না। তাই বুঝে নাও, তা আমার কাছ থেকে আসেনি। এখন ভয় নয়, জ্ঞান দিয়ে চোখ মেলো। দেখো কে এসেছে তোমার সেই স্থানে, কে ভাগ করে নিয়েছে সেই স্পেস। অবহেলার আড়ালে লুকিয়ে থেকেছে অনেক কিছু। কিছু জিনিস রাখা হয়েছে সেখানে তোমার নিজের হাত দিয়ে, আর কিছু এমন হাত থেকে যাদের মন ছিল কলুষিত, উদ্দেশ্য ছিল অস্পষ্ট। আর কিছু জিনিস এসেছে এমন পথ বেয়ে যার উৎস তুমি জানো না, বস্তু, শক্তি, পুরনো সময়ের উচ্চারিত শব্দের ছায়া, চিন্তা, কর্ম, সব আটকে আছে সেই দেয়ালের গায়ে। একবার কি মনে পড়ে, তুমি যখন দাঁড়িয়েছিলে আয়নার সামনে, মনে হয়েছিল কেউ যেন তাকিয়ে আছে তোমার দিকে? সেই নিস্তব্ধতায় তুমি কি শুনেছিলে হালকা ফিসফিসানি? জলের স্পর্শ কি কখনো মনে করিয়ে দিয়েছিল কিছু যেন বইছে তার সাথে, অদৃশ্য অথচ অনুভবযোগ্য? ওখানে যা রয়ে গেছে তা পাল্টাতে হবে। কিন্তু আমি জানিয়ে দিচ্ছি, এ কাজ শুধু বাইরে নয়, তোমার হৃদয়, তোমার মন এবং সেই জায়গা, তিনটিকেই চাই বিশুদ্ধতা, চাই পবিত্র পুনর্জন্ম। এখন সময় এসেছে দেখবার, বুঝবার, পরিবর্তনের। আমি তোমাকে এনে ফেলেছি সেই সময়ে যখন আলোর নিচে আসার কথা, তোমার সেই বাসস্থানের গোপন প্রতিচ্ছবির, তোমার বাথরুমে সঞ্চিত শব্দের, চুপি চুপি জমে থাকা আবেগের, যেগুলো তুমি বোঝনি তবু বোধ করেছিলে। কি কখনো খেয়াল করেছ কেন সেখানে দাঁড়ালেই কিছু ভাবনা আরও স্পষ্ট হয়ে আসে? কেন কিছু অনুভব হঠাৎই উকি দেয় যার ব্যাখ্যা নেই, কিন্তু উপস্থিতি তীব্র? কারণ সেই পরিবেশ ধরে রেখেছে অনুচ্চারিত অনাহুত শক্তিগুলিকে, যেগুলো সবসময়ই আমার উদ্দেশ্য পূরণ করেনি। কিন্তু ভয় করো না হে আমার সন্তান, আমি আছি তোমার পাশে। আর যেখানে আমার উপস্থিতি, সেখানে কোন অন্ধকার টিকতে পারে না। আমি তোমাকে দিয়েছি অধিকার, পুনঃপ্রতিষ্ঠার, পুনর্জাগরণের। তুমি অসহায় নও, তোমার হাতেই ক্ষমতা আছে তোমার স্থানকে পরিবর্তন করার, শুদ্ধ করার, আলোর পথে ফিরিয়ে আনার। এই বার্তাকে অবহেলা করো না, হয়তো সচেতনভাবে নয়, কিন্তু কখনো না কখনো তুমি সেই শক্তিকে অনুমতি দিয়েছিলে প্রবেশের। তবে যা অনুমতি পেয়েছে তা প্রত্যাখ্যানও করা যায়। বসে ভাবো, সেখানে কি রাখা হয়েছে, কি শব্দ উচ্চারিত হয়েছে, কোন কোন চিন্তা জমা হয়েছে দেয়ালের ফাঁকে ফাঁকে। সেই স্থান কি সত্যিই শান্তির আশ্রয় ছিল, নাকি এমন মুহূর্ত ছিল যখন হাওয়ায় অদ্ভুত অস্থিরতা ভেসে বেড়াত, যখন বুকের ভিতর হঠাৎ একটা অজানা দ্বিধা জমে উঠত? যা তুমি অনুভব করেছিলে তা ভুল ছিল না। তুমি অনুভব করেছিলে অদৃশ্য কিছু, যা চোখে দেখা যায় না, কিন্তু আত্মা জানে তার উপস্থিতি। এখন তুমি জানো, এখন তুমি দেখছ, এখন তোমার করণীয় স্থির করতে হবে। সেই জায়গায় আর আগের মতো পা রেখো না। আমার বাণী শোনা ছাড়া প্রবেশ করো না। তোমার উপস্থিতি হোক দৃঢ়, আত্মবিশ্বাসে পূর্ণ, যা সত্যকে বহন করবে, যা নবজীবনের সূচনা করবে। যা চলে যাওয়ার কথা তাকে বিদায় দাও, যা আমার উদ্দেশ্য পূরণ করে না তাকে সরিয়ে ফেলো। ভয় করো না, কারণ আমি তোমাকে দিয়েছি সেই শক্তি যা অশান্তিকে শান্তিতে পরিণত করে, যা আলোয় ভরিয়ে দেয় অন্ধকার কোণ। তুমি আমার প্রিয়, আমি এমন কথা কখনো বলি না যা হালকা। আমি বার্তা পাঠাই না উদ্দেশ্য ছাড়া। এই বার্তা এসেছে কারণ এখন সময়, তুমি প্রস্তুত। তোমাকে জানতে হবে, তোমাকে পদক্ষেপ নিতে হবে। আর অপেক্ষা নয়, আর চোখ বুজে থাকা নয়, আর মেনে নেওয়া নয়। অদৃশ্য জগৎ বাস্তব, কিন্তু আমার আলো তাদের থেকে অনেক অনেক বেশি শক্তিশালী।
যেখানে আমি থাকি সেখানে অন্ধকার থাকতে পারে না। যেখানে আমার নাম উচ্চারিত হয়, যেখানে আমার উপস্থিতি গাথা থাকে বাতাসে, সেখানে এমন কিছু থাকতে পারে না যা আলোর নয়, যা সত্যের নয়। আমার উপর বিশ্বাস রাখো, আমার পথনির্দেশে ভরসা রাখো। তুমি সুরক্ষিত, তুমি রক্ষিত, তুমি কখনো একা নও। আমি তোমার পাশে হাঁটি, এমনকি যখন তুমি এই শব্দ পড়ছ, যখন তোমার আত্মা এই উন্মোচনের ভার অনুভব করে, তখনও আমি আছি, চুপচাপ কিন্তু অটুট। সাহস রেখো হে আমার সন্তান, কারণ